আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে আমরা ষাটতম পর্ব সূরা বাকারা ছিয়াত্তর নম্বর আয়াত আমরা পড়েছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا أتحدثونهم بما فتح الله بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم أفلا تعقلون। ও জবর ওয়া হামজা জের ই ওয়া ই জাল আলিফ জবর জা ওয়া ই জা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ওয়া ইজা লাম জবর লা কফ লাম পেশ কুল লা কুল লাম জবর লা লা কুল লা জাল ইয়া জের জি জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফে কালিফ টান নুন জবর না লা কুল্লাযিনা হামজা খরা জবর আ মিম জবর বা আমা খরা জবর খরা জবর উল্টা পাশে কালিফ টান নুন আলিফ জবর নুন পেশ নুন ওয়াও পেশ নু পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। আমানু ক কফ আলিফ জবর ক জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান ক লাম ওয়াও পেশ লো পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ। আর মদের হরফের পরে যদি একই কালি পরবর্তী কালিমায় হামজা হয় তখন কি হয়, মানে তিন আলিফ লম্বা করা লাগে, বা এই যে ছোট্ট একটা ডেউ ডেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন সেই ডেউ ডেউ চিহ্ন থাকার কারণে তিন আলিফ লম্বা হবে। হামজা খরা জবর খারা জবর খারাজের উল্টা পেছনে একারে টান মিম নুন জবর মান নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুন আলি জবর না জবরের বাম পাশে খালি আলি মদের হরফ একারে টান। আমান্না قالوا آمنا وإذا لقوا الذين آمنوا قالوا আমান্না। ও জবর ওয়া, হামজা জের ই ওয়া ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে কালিফ টান, ওয়া ইজা, খ জবর খ, লাম আলিফ জবর লা, খলা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে কালিফ টান, ওয়া ইজা খলা, বা আইন জবর বা, দত পেশ দু, বা দু, হামিম পেশ হুম, বা'দুহুম, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, জবর খারা জবর খারা খাজর উল্টা পেশ হলে এক আলিফ টান, বা আইন জবর বা, দজ দজ দুই জের দিং, বা দিং, তানবিনের পরে কাফ আসছে এই জন্য ইখফা হয়েছে, বা দিং এরকম। কাফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান, লাম ওয়াও পেশ লু, কলু। দেখেন এই যে মানে মদের হরফের পরে দ্বিতীয় কালিমা, দ্বিতীয় শব্দে, এটা হলো দ্বিতীয় শব্দ, এটা হলো প্রথম শব্দ, দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসছে, এই জন্য এই যে মধ্যে মুনফাসিল হয়েছে, ডেউ ডেউ চিহ্ন রয়েছে, তিন আলিফ লম্বা। কলু, হামজা জবর আ, তাপেশ তু আতু, হাদা জবর হাদ, আতু হাদ, তালজের দি, আতু হাদ্দি, সাওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমওয়ালা মদের হরফ, আতুহাদ্দিসু, নুন জবর না, আতুহাদ্দিসুনা, হামিম পেশ হুম, আতুহাদ্দিসুনাহুম, বাদের বি, মিম আলিফ জবর মা, বিমা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, হা লাম জবর হাল, ফাতাহাল, লাম খরা জবর ল, হা পেশ হু, ফাতাহাল্লাহু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, লাম জের লি, ইয়া পেশ you, Li you, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর মদের হরফের পরে একই শব্দে যদি কি হয় দ্বিতীয় কালিমা হয়, দ্বিতীয় হামজা হয়, তখন এটা চারাই লম্বা হয়। দেখেন এই যে লিও হা, একই শব্দে এই যে এই যে আপনার কি জিম রয়েছে তাসদিদ যুক্ত, এরকম হলে তিন আলিফ লম্বা হয়, এটাকে মধ্যে কি বলে, মধ্যে লাজিম, মধ্যে মুত্তাসিল। লিয়ুহাজ, জিম পেশ জু, পেশের বাম পাশে জুমলা আমাদের হরফ টান, কাফ মিম পেশ কুম, জুকুম, বাদের বিহা খারাদের হি বিহি, আইন আইন নুন জের আইন, দেখেন নুন সাকিনের পরে দাল আসছে, ইখফা হয়েছে, এই জন্য ইনদা। রবা জবর রব্বাজের বি রব্বি কাফ মিম পেশ কুম রব্বিকুম, হামজা জবর আফা জবর ফা আফা লাম আলিফ জবর লা আফালা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান, তা আইন জবর তা কাফ জের কি তা কি লাম ওয়াও পেশ লো, পেশের বাম পাশে জবর মদের হরফ কালিফ টান, নুন জবর না তাকিলুন, এরকম। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا قالوا أتحدثونهم بما فتح الله عليكم بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم أفلا تعقلون। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।